আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার মাশাল ক্যাটালগের, মাশাল বাই রিজ হাতের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার সিলেক্টেড ডিজাইন, তিনটা কালার এবং তিনটা ডিজাইন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখাবো। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ইয়েলো কালারটা ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এই কালারটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই ইউনিক একটা কাজ করা থাকবে। দেখেন নিচের পোর্শনটাতে শিপলি ওয়ার্কের কাজ করা থাকবে, এটা আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা খুবই চমৎকার। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করুন। এটা আপনার ওড়নাতেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো এগুলো আমাদের সিলেক্টেড কালার, এগুলো আমরা পছন্দ করে নিয়ে আসি আপনাদের জন্য। দেখেন এটা নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে। এগুলো আপনার গলার পোর্শনে কোনো কাজ হয় না, এটা আপনারা জানেন, এটা বলার কিছু নাই, কারণ এটা হচ্ছে মাশাল ক্যাটালগের। মাশাল আপনার নিচের পোর্শনে কাজ হয়, গলার পোর্শনটায় কোনো কাজ থাকে না। দেখেন গলার পোর্শনটা আপনার নিজের মন মতোভাবে লেস দিয়ে বা আপনি একটা ইউক দিয়ে তৈরি করে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক জোস। এবং ওড়নার দুই পাশটাও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করবেন, অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর স্ক্রিনশটটা আপনারা কোনো ক্ষেত্রে যে ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশটটা মারবেন, ব্যাক ব্যাক পোর্শনটা স্ক্রিনশটটা মারলে আমরা ডিজাইনটা বুঝতে পারি না, আমাদের ডিজাইন বুঝতে অসুবিধা হয়। আপনারা ফ্রন্ট সাইডটা আপনার স্ক্রিনশট মারবেন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লেমন কালারটা, লেমন কালারটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা কালার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এটা ক্যামেরাতে যত না ভালো লাগতেছে, বাস্তবে তার থেকে বেশি ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আর এগুলো আপনার জামার লংগুলো আটচল্লিশ ইঞ্চি থাকবে, বডি থাকবে আপনার আশি প্লাস। যত হেলদি আপুরাই হোক না, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ এখানে কাপড় দেওয়া আছে। আর এটার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হচ্ছে আপনার দোপাট্টার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর অর্ডার করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।